নমস্কার বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো আশা করি, আমরাও ভালো আছি। আর আমরা আজকে যাব ওল্ড দীঘা থেকে মোহনা ঘুরতে। আর কালকে তোমাদের ওল্ড দীঘা সন্ধ্যেবেলা ভিডিও করে দেখেছিলাম, ওই জন্যে আর একবার দিনের আলোয় সকালবেলা ভিডিও করে দেখালাম, খুব ভালো লাগছে। আর এই যে তোমাদের দেখিয়েছিলাম দাবাটা, দাবাটা দেখলেই মনে হচ্ছে খেলতে বসে যাই, কিন্তু আমি দাবাটা খেলতে পারি না, ওটাই দুঃখের বিষয়। কিন্তু খুব ভালো লাগছে দেখতে দাবাটা, ব্যাপক লাগছে দেখতে। আর এই দেখো কি সুন্দর ওল্ড দীঘাটা সাজিয়েছে, ব্যাপক লাগছে কিন্তু। আর আমরা এসেছি একদম ভোরবেলায়, ওই জন্যে লোকও কম আছে। আর দেখো আর একটা জিনিস তোমাদের দেখাতে চাই, আমাদের এখানে আকন্দ ফুলের গাছ কেটে দেওয়া হয়, আর ওখানে কি সুন্দর আকন্দ ফুলের গাছগুলোকে কি সুন্দরভাবে সাজিয়ে ছোট ছোট গাছ করে ওরা বসিয়েছে পার্কে। আর দেখো সমুদ্রটা যেমন বয়ে যায় তেমনই বয়ে যাচ্ছে, খুব ভাল লাগছে। আর মনে হচ্ছে যত কি বলবো আর বলা হলো না, চলে এলো অন্য ভিডিওতে দেখাতে। আর দেখো আমরা এখানটা কালকে বসে সময় কাটাচ্ছিলাম, আর দেখতে পাচ্ছ আমি আর আমার ছেলে হেঁটে যাচ্ছি এই যে ফোন ঘাঁটতে ঘাঁটতে। আর এই যে খুব সুন্দর একটা জিনিস বানিয়েছে, এখানটা ফাঁকা ছিল, এখানটা খুব সুন্দর করেছে, দেখো তোমাদের দেখাচ্ছি ভিডিও করে, দেখো ব্যাপক লাগছে কিন্তু এইখানটা। ওপরটা উঠলে নিচেটা সমুদ্রটা তো অনেকখানি দেখতে পাওয়া যায়, আর নিচেটা দেখো দেখাচ্ছি খুব সুন্দর, মনে হচ্ছে কত উঁচুতে উঠে গেছি। আর নিচেটা দেখাচ্ছি দেখো খুব সুন্দর লাগছে। ওইটা চলে যাচ্ছে মোহনা, মোহনা ঢুকছে। আর এইখানটা দেখো গোটা বিচটা দেখতে পাওয়া যাচ্ছে, বালির চড়াটা। আর আমরাও সবাই ফটোশুট করছিল। আর এই দিকটা চলে যাচ্ছে ওল্ড দীঘা, ওল্ড দীঘার রাস্তাটা। আর এটা ঝাউ গাছের বনটা। আর সবাই ফটোশুট করছিল, আমিও একটু ফটোশুট করে নিলাম, ব্যাপক লাগছিল এইখানটা দাঁড়িয়ে দেখতে, হেভি লাগছিল দেখো। আর আমরা চলে এসেছি এবার মোহনার মাছের বাজার। এই দেখো কত রকমের শুকটি মাছ বিক্রি হচ্ছে এখানে, কিন্তু গন্ধও লাগছে, কি করব তোমাদের দেখাতেই হবে। কত রকমের শুকটি মাছ এখানে আছে, বিভিন্ন রকমের মাছ আছে, নোনা মাছও আছে, এমনি মাছও আছে, নোনা ইলিশও আছে, ভেটকি আছে, তোপসে আছে, সবই আছে। ওই দেখো নোনা ইলিশ ওগুলো, এই যে এগুলো নোনা ইলিশ, সব রকমের মাছই আছে।
আর এই দেখো জারে করেও রেখে দিয়েছে অনেকে নিয়ে বাড়ি নিয়ে যাওয়ার জন্যে, বিক্রি করছে ওরা জারে করে। সব রকমেরই মাছ আছে, কিন্তু আমার তো খুব গন্ধ লাগছে, ওই জন্য আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি, তোমার দাদাকেই করতে দিয়েছি, ওই করছে, আমি সরে গেছিলাম ওখান থেকে। আর চলে এসেছি কাঁচা মাছের বাজারে। এই দেখো কত বড় বড় কত রকমের মাছ আছে। আমরা আমার বৌদি খুব শঙ্কর মাছ খেতে ভালোবাসে, ওই জন্যে শঙ্কর মাছের জন্য খুঁজছি, কিন্তু এখনো পর্যন্ত দেখতে পাইনি। অবশেষে আমরা শঙ্কর মাছ দেখতে পেয়েছি, বৌদির জন্য নিয়েও নিয়েছি একটা শঙ্কর মাছ। আর এই দেখো জগন্নাথ মন্দিরটা, জগন্নাথ মন্দিরটা তৈরি হচ্ছে। আর আমরা একটা টোটো নিয়ে নিয়েছিলাম ওল্ড দীঘা থেকে নিউ দীঘায় যাওয়ার জন্যে, তিরিশ টাকা করে নিয়েছে প্রত্যেকজনের, নব্বই টাকা, আমরা তিনজন ছিলাম, নব্বই টাকা নিয়েছে। ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাচ্ছি আমরা। আর এই দেখো তোমাদের জগন্নাথ মন্দিরটা আমি দেখাবো, খুব ভালোভাবে দেখাতে পারবো না, কিন্তু যতটা সম্ভব ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। জগন্নাথ মন্দিরটা তৈরি হচ্ছে, যতটা পেরেছি ভালোভাবেই দেখাতে চাইছি, দেখো তাও পুরোটা হয়তো দেখাতে পারবো না ভালোভাবে। মেন মন্দিরটা এই যে, এই যে মেন মন্দিরটা আসছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে তাহলে আর একটা নতুন ভিডিওতে। Tata, bye bye.